ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। রাতের মধ্যে অন্ধ্রপ্রদেশের ল্যান্ডফল। মন্থার প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি, উপকূলে সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আইএমডি। এদিকে ঠিক এমনই এই মুহূর্তে তমলুকে ঝড়ে ভাঙলে কালীপুজোর মেলার আলোর বাঁশের কাঠামো। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মঙ্গলবার রাতে অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়বে তীব্র ঘূর্ণিঝড় মন্থা। অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা উপকূলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। দু জায়গায় পর্যাপ্ত ত্রাণ শিবির খোলা হয়েছে। প্রশাসনকে সব রকমভাবে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন অন্ধ্রপ্রদেশ মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। মঙ্গলবার রাতে নটা থেকে দশটার মধ্যে অন্ধ্রপ্রদেশ উপকূলে মছলিপত্তনম ও কলিঙ্গপত্তনমের মধ্যে কাকিনাড়া সংলগ্ন এলাকায় আছড়ে পড়বে তীব্র ঘূর্ণিঝড় মন্থা। ল্যান্ডফলের সময় ঘন্টায় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে সর্বোচ্চ একশো দশ কিলোমিটার। ঘূর্ণিঝড়ের প্রভাবে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা উপকূলে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। মৌসম ভবন সূত্রে খবর, মূলত অন্ধ্রপ্রদেশ উপকূলীয় এলাকায় প্রভাব ফেলবে ঘূর্ণিঝড় মন্থা। অন্ধ্রপ্রদেশে উনচল্লিশটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দুর্যোগ মোকাবিলায় সব বিধায়ক সংসদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে গেছে স্থানীয় প্রশাসন। কাকিনাড়া উপ্পাডার সমুদ্র সৈকতে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। ত্রাণ শিবিরগুলোতে পর্যাপ্ত খাবার, জল মজুত রাখা হয়েছে। বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকায় প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। চেন্নাই, তিরুভাল্লুর, কাঞ্চিপুরম এবং রানীপেট জেলায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করছে প্রশাসন। চেন্নাইতে সব সরকারি বেসরকারি স্কুলে একদিনের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। টানা বৃষ্টির জেরে চেন্নাইয়ে একাধিক এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। পাম্প বসিয়ে জল দ্রুত বের করার চেষ্টা চলছে। চেঙ্গালপাট্টু, চেন্নাই, কাঞ্চিপুরম, কন্যাকুমারী, রানীপেটে, তেনকাশি, তিরুভাল্লুর, থুতুকুডি, তেরুনেলভেলি, তিরুপত্তুর এবং তিরুভান্নুমালাই, ভেলোর, ভিল্লুপুরম মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে বিশাখাপত্তনম বিমানবন্দর থেকে বত্রিশটি বিমান বাতিল করা হয়েছে।
টাটানগর এর্নাকুলম এক্সপ্রেস, ভুবনেশ্বর জগৎপুর এবং এক্সপ্রেস। বৃহস্পতিবার অক্টোবর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায়। শুক্রবার দার্জিলিংয়ে এবং কালিম্পংয়ে, আলিপুরদুয়ারে, কোচবিহারে, জলপাইগুড়িতে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। মালদহ, উত্তর দিনাজপুরেও ওই দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। প্রবল গতি নিয়ে বিকেল থেকে রাতের ভিতরে স্থলভাগে এই ঘূর্ণিঝড়ের আছড়ে পড়ার কথা। ঘূর্ণিঝড় মন্থার ছোবলে যাতে কোনো প্রাণহানি না হয় তার জন্য সতর্কতা জারি হয়েছে। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর নির্দেশে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় শুরু হয়েছে উদ্ধার কাজ। তবে মন্থা আছড়ে পড়ার আগে থেকেই অর্থাৎ সোমবার বিকেল থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে অন্ধ্রপ্রদেশে। মন্থা যখন সমুদ্র থেকে শক্তি বাড়াচ্ছে সেই সময় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠতে শুরু করেছে। সশব্দে প্রবল গর্জনে উত্তাল সমুদ্রের ঢেউয়ের আঘাতের ঘরঘড়ি বাড়ি ভেঙে পড়তে শুরু করেছে। তার মাঝেই প্রশাসন উদ্ধার কাজ শুরু করেছে। উপকূলবর্তী এলাকা থাকা মানুষের প্রাণহানি যাতে না হয় তার জন্য বাড়ি বাড়ি ঘুরে উদ্ধার কাজ শুরু করা হয়েছে বিপর্যয় মোকাবিলাকারী দল পুলিশের তরফে একযোগে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে পড়তে শুরু করেছে দক্ষিণ চব্বিশ পরগনা উপকূল তীরবর্তী এলাকাগুলিতে। আজ দুপুর থেকে আবহাওয়া পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে উপকূল তীরবর্তী এলাকায়। শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ঝোড়ো হাওয়ার দাপট। আবহাওয়া পরিবর্তনের পাশাপাশি উত্তাল হয়ে গেছে বঙ্গোপসাগর। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে, আর তাই আগেই মৎস্য দপ্তরের পক্ষ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত গভীর সমুদ্রে মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা জারি করছে মৎস্য দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনা উপকূল তীরবর্তী এলাকায় ঝড়ের আগে ব্লক প্রশাসনের পক্ষ থেকে মাইকিং এবং এর মাধ্যমে সতর্কীকরণ করা হয়েছে। মৎস্য দপ্তরের নিষেধাজ্ঞা পাওয়ার পর গভীর সমুদ্র থেকে বহু মৎস্যজীবী ট্রলার বন্দরে ফিরে এসেছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়বে সুন্দরবনের উপকূলবর্তী তীরবর্তী এলাকায়। ইতিমধ্যেই সেই ঘূর্ণিঝড় এর প্রভাব পড়তে শুরু করেছে। ব্লক প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুত রাখা হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। সম্পূর্ণ পরিস্থিতির উপর নজর রাখছে জেলা প্রশাসনের আধিকারিকরা। প্রশাসত প্রশাসত শক্তি বাড়িয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে মন্থা বঙ্গোপসাগরের ওপর দিয়ে স্থলভাগের দিয়ে আস্তে আস্তে জলীয় বাষ্প সংগ্রহ করে আরও শক্তি বৃদ্ধি হয়েছে তার। মঙ্গলবার সন্ধ্যে বা রাতে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি। অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দুর্যোগ শুরু হয়েছে উড়িষ্যা, তামিলনাড়ুতেও। রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতেও। এদিকে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ। সেখানে উনিশটি জেলায় ঝড় বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া তিনটি জেলায় দুর্যোগের কমলা সতর্কতা এবং চারটি জেলায় হলুদ সতর্কতা জারি হয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বিশাখাপত্তনম বিমানবন্দর থেকে বেশ কিছু উড়ান বাতিল করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে উড়িষ্যার দক্ষিণবঙ্গের আটটি জেলায়। উড়িষ্যার গঞ্জাম, গজপতি, কোরাপুট, রায়গড়, মালকানগিরি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে দুর্যোগের লাল সতর্কতা জারি করছে মৌসম ভবন। এছাড়া পুরী সহ উড়িষ্যার এগারোটি জেলায় জারি হয়েছে ঝড় বৃষ্টির কমলা সতর্কতা। মঙ্গলবার পশ্চিমবঙ্গের উপকূলবর্তী দুই জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে দমকা হাওয়া। মঙ্গলবার সকাল থেকে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূলে সমুদ্র উত্তাল রয়েছে। দুর্যোগ আরও বৃদ্ধি পাওয়ার আগে দুই রাজ্যের নিচু এলাকাগুলি সাধারণ মানুষকে অন্যত্র সরিয়ে নিয়ে যেতে শুরু করেছে প্রশাসন। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।